বাড়িতে গেছিল ওর বাবা, সকালবেলায় এসে বসে বাড়িতে থেকে দুধ নিয়ে এসে। ওই বাজারের দুধ ভালো না, সেই জন্য আমাদের গ্রামের বাড়িতে অনেকে গরু পালে দুধ বিক্রি করে, সেখান থেকে আনি নিয়ে এসে। এখানে কতটুকু?
মানে এখানে হলো 3.5 কেজি।
3.5 কেজি।
কেজি।
ও গ্রামে তো কেজি বাইরে বিক্রি করে, তাই না?
কেজি।
তাহলে শাশুড়ি নয় সেইটা তো দিচ্ছে, তাই না?
হ্যাঁ।
তো অল্প অল্প করে ছোটো ছোটো বোতলে আমি সাশ্রয় নিই, জানি প্রতিদিন একটা করে বোতল বের করা যায়। এই যে মগটা আমার, আমি আলাদা বানিয়ে নিচ্ছি দুধ সাশ্রয়ানোর জন্য। ওই যে ওর বাবা গেল বাজারে, এই ফাঁকে আমি খিচুড়ি রান্না করে নিলাম পূর্ণর। তো খিচুড়ি এখন খাওয়াবো না, এখানে সুজি রান্না করছি দুধ দিয়ে, দুধ নিয়ে আসছে বাড়ি থেকে। তো দুধ দিয়ে বেশি রান্না করি না, মাঝে সাঝে রান্না করি, কারণ দুধটা এখনও গরুর দুধটা আর কি পেটে সয় না, 2 বছর পূর্ণ হয় নাই এখনও। তো এই যে রান্না করছি, ঠান্ডা হতে থাক, আমরা একটু ছাদ থেকে ঘুরে আসি। ঠান্ডা হইলে ছাদ থেকে এসে পরে আমি সুজি খাইয়ে দেবো। আমরা ছাদে এসে পড়ছি। উফ, রোদে রোদে এসে বলতেছে উফ। সুজি রেখে আসছি নিচে ঠান্ডা করার জন্য, ঠান্ডা হইলে এমনি নিচে যে খাই দেবো। তো ওইদিকে দেখতেছে কিসের শব্দ হয়, কাজ করে অন্যেরা, সেগুলো দেখি। তো আজকে রোদ উঠে গেছে, বেলা হয়েছে ছাদে আসতে। তো সকালবেলা ওর বাবা এসে কাপড় চোপড় দিয়ে গেছে, আমি আবার সকালে পূর্ণ নিয়ে গেছিলাম মিত্র প্রাইভেটে দিতে, ওর বাবা বাড়িতে গেছিলো সেই জন্য। তো সকালে এসে পড়ছে, তা আমি প্রাইভেটে ছিলাম, এসে ফোন দিছে, বলতেছে যে তাহলে আসো, পরে নিয়ে আসো। আমি নিয়ে আসো মানে আমি এসে পড়ছি। পরে আমি এসে পড়ছি, ওর বাবা আবার আনতে গেল। কি আনতেছো আবার, কি আনতে যাও? তুই উত্তর পাশে রোদ এসে গেছে, তো 10:30 বাজে। সেই সকাল 6টায় উঠে এক প্রাইভেটে গেছি, আবার ওইখান থেকে আরেক প্রাইভেট, তো ওইখানে আরেকটা প্রাইভেট পরে তো আরেকটা প্রাইভেট আমি দিয়ে আসছি। যে যাই হোক মোটমাট 3টা প্রাইভেট বাইরে। তো শেষের প্রাইভেটে আর কি সময় গেছে আসার, সেটাই এর বাবা আনতে গেছি। আমি আর পূর্ণ বসে দেখে এতক্ষণ আর কি নিতুরে পরে ওই প্রাইভেটে দিয়ে আসছি। তো প্রথমে পরে অঙ্ক, তারপরে ইংলিশ, ওইটা অঙ্কই স্কুলে, তারপরে পরে জীববিজ্ঞান।
অঙ্ক দিয়ে দিচ্ছি একটু বেশি, কারণ অঙ্কটা একটু সমস্যা, অঙ্ক একটু দুর্বল, সেই জন্য অঙ্ক স্কুলেও আছে একটা, আর একটা বাইরে। বাবা বাবা রোদ উঠছে তো বাবা, রোদ উঠে গেছে, এইদিকে আসো, ওইদিকে যাও শুধু তুমি দুষ্ট। আমি নিচে চলে যাই, তুমি আমার কথা শোনো না, আগে আগে যাইবো, নিচে চলে যাই বলছি, তো আগে আগে যাইবো। হাসতেছি, রেখে আসো, তালা নিচে নামিয়ে রেখে আসো। হ্যাঁ রাখো, নিচে নামো। তো দুষ্টুমি করতেছে, তো আরেকটু সময় থাকি, তারপরে নিচে চলে যাব, ওরে খাইয়ে দেবো। এই নিচে এসে পেঁয়াজ রসুন আদা নিয়ে বসছে, আলু এইসব কিছু। এই যে এগুলো ছড়াই, আমি এক জায়গায় করি, আবারও ছড়াই, আবার এক জায়গায় করি, আবার ছড়াই, মানে এইভাবেই সারাদিন কাটে। ক্ষুধা লাগে নেই এখন? বাবা আমি একটু তোমাকে খাইয়ে দিই, খাও একটু বাবা। কেন খাইতে হবে তো, কেন খাবা না? খাওয়াই ওর সমস্যা, ও খাইতে চায় না, খায় জোর করে খাই দিলে বমি করে দেয়। সকালে খাওয়াইতে নিছি সেরেলাক্স, খাইলো না। তো 10:30 বাজে, এখনও কিছু খায় নাই এই সময়ে, মাঝখানে কিছু খায় নাই, ক্ষুধা লেগে গেছে, তারপরেও খাওয়ানোর সময় কান্না করে, বমি করে, তো এই একটা অবস্থা। বাবা একটু সুজি রান্না করছি তোমার জন্য, একটু খাই দেই। হ্যাঁ শুনো, এই যে এইদিকে তাকাও, তো আমার দিকে তাকাইবো না, খেলায় মত্ত, খেলতেছেও খেলুক। তো আমি খাই দিই, ওটা খাইনি, তারপরে কি রান্না করুম, সবজিগুলো কেটে নিব, গুছিয়ে নিব, তারপরে রান্না করতে হইব। তো সকালবেলা খেয়েছি, ভাত রান্না করছে বাবা, এই দুধ আনছে দেখলিনি, দেখাইলাম। তো সেই দুধ জাল দিছিলাম, দুধ জাল দিয়ে তারপরে মুড়ি টুড়ি খাওয়া হয়েছে, ভাতও রান্না করছি। তারপরে ওর বাবা মুড়ি খেয়ে গেল, আমিও খাইলাম মুড়ি। তো খাইয়ে দিই, তারপর কি রান্না করুম কেটে নেবো সব কিছু। আমি রান্না করে এসে গেছি, সবজি কেটে নিছি। এখানে মিষ্টি কুমড়ে, তো মিষ্টি কুমড়ে ভাজি করবো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। তো এই যে এখানে আমি পেঁয়াজ কেটে ব্লেন্ডারে আমি পেঁয়াজ রসুন আদা একত্র করে আমি ব্লেন্ড করে নিছি। তো ডিম বোনা রান্না করুম, তো নিতু ডিম বোনা খাইব। প্রথমে রান্না করুম আমি মিষ্টি কুমড়াটা, মিষ্টি কুমড়া ভাজি করে দিয়ে নিই চুলে। এদিকে করে বসিয়ে দিছি, গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই।
একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ, নেড়ে চেড়ে হালকা ভাজি করে নিই। তো পূর্ণ ঘুমাইছে, ওটা ঘুমা নিয়ে আমি রেখে রান্না করতেছি। ভাজি হয়ে গেছে। কথা বলতে বলতে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিই, সাথে একটু হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিব। এই যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, নেড়ে চেড়ে ভাজি করে নিই। তো আমি হালকা ভাজি করে নিছি। তো এখন আমি আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। তো আবার একটু ভাজি করুন কাঁচা পেঁয়াজের সাথে। তো ভাজি করা প্রায় হয়ে গেছে, আর একটু এলেই নামিয়ে নিই। যে মিষ্টি কুমড়ে ভাজি আমি নামিয়ে নিছি, হয়ে গেছে। তো এখানে আছে ডিম সিদ্ধ করে আমি ছুলে নিছি। তো আমি একটু করে ফাটিয়ে নিছি ওই চাকু দিয়ে, এই যে একটু ফাটিয়ে নিছি চতুর্দিকেই, যাতে ভাজির সময় না ফুটে আর মশলাটা ভিতরে যায়। তো এই যে ডিম আমি মাখিয়ে নিব হলুদ মরিচ লবণ দিয়ে। তো এই যে হলুদ মরিচ লবণ সব কিছু আমি দিয়ে নিছি, মাখিয়ে নিই। এই যে মাখানো হয়ে গেল। তো কড়াই বসিয়ে দিছিলাম, গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ডিম সবগুলো ছেড়ে দিই, তো ভাজি করে নিই। ডিমগুলো ভাজি হয়ে গেছে, নামিয়ে নিই আমি একটা একটা করে। ডিম নামিয়ে নিলাম। এই তেলই আমি জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, এই পেঁয়াজ হালকা লাল লাল হয়ে গেছে। ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিলাম, আদা পেঁয়াজ রসুন। এখানে আমি পরিমাণ মতো লবণ দিব, তারপরে হলুদের গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে, কয়েকটা কাঁচামরিচ, ভালো করে কষিয়ে নিই। এই মশলা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিই, অল্প একটু জল দিয়ে দিলাম।
এই যে তরকারিতে মানে ঝুলে বলকে এসে গেছে, ডিমগুলো ছেড়ে দিই, একটু সিদ্ধ হইব। এমনিতে তো সিদ্ধ হয় ডিম, তারপরে একটু জাল হইলে মশলাটা ভিতরে যায়। তো ভুনা তো প্রায় শেষের দিকে। তো এখন আমি যে গরম মশলা দিয়ে দিলাম, ওই যে জিরের গুঁড়ে ভালো করে মিশিয়ে দিই। তো আর একটু জাল করেই নামিয়ে নিই। এই ডিমের ভুনা হয়ে গেল রান্না। আমি শুকাবো না, যথেষ্ট শুকাইছে, এতটুকু ঝোল লাগবো, নামিয়ে নিই। তো এই যে ডিম ভুনা নামিয়ে নিছি, এখানে মিষ্টি কুমড়া ভাজি, তো রান্না শেষ। তো এখানে আছে গরুর দুধ, বাড়ি থেকে আনছে, কলা আছে সাথে। তো আজকে অনেক আয়োজন, যদিও বা দুইটা রান্না করলাম, তারপরেও প্রিয় প্রিয় খাবার নিঠুর, যেমন দুধ পছন্দ, তারপরে এই যে ভুনা ওর বাবারও খুব পছন্দ, নিথুও খুব পছন্দ করে, তো আমিও পছন্দ করি, আমিও বলুম না যে পছন্দ করি না, তো আমার অনেক পছন্দ। তো যাই হোক, ভালোই হইলো আজকে আয়োজন। খাইতে বসে আর একটু পরে ওর বাবা আসবো, তারপরে পূর্ণ ঘুমাইছে, ও শুয়ে থাক।
বলো বলো
এই খাইতে দিমু, ওর বাবা আসলো মাত্র, তো ডাকতেছে দিদি, তো বলতে পারে না, বলে দিদে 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 বললো।
বলো দিদিয়া। হ্যাঁ
তো আজকে চুল কাইটা দিছি চার পাশ দিয়ে, দেখো কেমন হয়েছে, সমান হয়েছে না? হ্যাঁ, পিছনে ওই যে পিছনে দিছি আর কিনে দিয়ে দিছি এক সাইডে, একটু বড় হয়ে গেছিল তো সেই জন্য।
এইদিকে আসো তো। ভালো হয়েছে। ও হ্যাঁ
কি জানি বলতেছে।
এদিকে আসো, এখানে বসো তো বাবা, এখানে বসো, এখানে।
বসায় তোমার ছোট প্লেট নেও, ওই যে তোমার ছোট প্লেট নেও, ওই যে
এই যে তোমার প্লেট, এদিকে আসো।
বসো নেও।
আল্লাহ
কোথায় বসবা? এখানে বসবা?
না, ধরো এখানে আসো, এখানে আমার কাছে আসো, এখানে বসো, এই কাছে, এই সাইডে আসো, এই সাইডে আসো,
এই আমি তোমাকে দিতেছি, এই দাও, দাও, ও আগে আসবো, নিয়ে আসবো।
এখানে বসো,
হ্যাঁ হ্যাঁ, একটু বাজি দেখো, মিষ্টি কুমড়া বাজি দাও এখান থেকে খাও।
এখানে বসো, বসো, বসো।
ওই যে যাইতেছে ওইদিকে আবার। তোমার জন্য ভাত বাড়ছি তো, ওই যে ভাত খাও,
কার কাছে বসছো?
দুধ জাল দিতেছি
দিদিভাইয়ের সাথে।
না, তাই না? ও আবার হাত দিব এই গরম দুধ পরে এনে দিব না। তোমার জন্য তো বাড়ছি ভাত খাও।
এনে বসো। কেউ পারে না, বলো।
তুমি তো
কালকে বেগুন ভাজি রয়েছে, মূলা ভাজি রয়েছে।
বাবা
এদিকে
এনে বসো, আমার কাছে এসে বসো।
তুমি খাবা না? ভাত খাবা না? আচ্ছা না খাইলে কেবল খিচুড়ি খাইছে, খিচুড়ি খাইয়ে দিয়েছি, তারপরে কাম করে দিলাম। ভাতে ব্যাগ নিয়ে বসো বসো, একটু ভিডিও করে নি। হুম হুম ডিম করবো। আজকে মূলা ভাজিটা স্বাদ হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, মনে হয় সাজেছে।
অনেক স্বাদ হয়েছিল।
কত
নাকি মনে হচ্ছে
কবে যাইছ? বাইরে যে রোদ, কাপড় চোপড় আনো নাই?
আনি নেই, কম করে দিলাম, খাইলাম আনি খেয়ে নিবো তারপর। কেমন হয়েছে না?
অনেক ভালো হয়েছে, লাগে গেছে। এক জিনিস প্রতিদিন খাইলে ভালো লাগে না তো।
হ্যাঁ
এই আজকে ডিমে নিরামিষ খাওয়া যাচ্ছে, ভালো না।
স্বাদ হয়েছে।
হুম,
কয়েকদিন নিরামিষ খেলাম, নিরামিষ খাওয়ার পরে আজকে ডিম খাইতেছি। তো 3 দিন খাওয়াইছি, আজকে 4 দিন। তো সারা মাস তো আবার নিরামিষ খাওয়া যায় মানে সম্ভব না, তো অনেকে খায় নিরামিষ, নিরামিষ খাইতে পারলে ভালো। তো আবার শেষের মাসের শেষের 3 দিন যে ওই শেষের 3 দিন আবার নিরামিষ খাই, কার্তিক মাসের শেষের 3।
আমরাও খাইতাম না, পোলাবান খাম না।
তো ভিডিও আজকে এখানেই শেষ দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা করে দিয়েছেন সাবস্ক্রাইব তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দয়া করে।
আজকের মতো বিদায়, কালকে আবার দেখাবো নতুন আরো এক ব্লগে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। নমস্কার।